উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে জানোই দোল পূর্ণিমা, তোমরা সবাই আনন্দ করবে, আমরাও আনন্দ করব যতটুকু পারবো। আর দেখতেই পারলে বন্ধুরা, কালকে ন্যাড়া পোড়া তোমাদেরকে একটু দেখিয়ে নিই। কালকে ন্যাড়া পোড়া হয়েছে, আমি ভিডিও করে রেখে দিয়েছিলাম, তা সেটা দেখে নাও।
দেখতেই পারলে বন্ধুরা কত সুন্দর ন্যাড়া পোড়া হয়েছে। আর আজকে সকালে আমার যা ঠাকুর ঘরে পুজো করলো, সিন্নি প্রসাদ করেছে, আর পুজো টুজো যেভাবে দেয় আজ পূর্ণিমা মা লক্ষ্মীর নাম করে সবাই পুজো টুজো হলো। আর কি করে আমি সিন্নিটা তোমাদেরকে মাখা দেখাবো, যে সিন্নিটা আমি কি দিয়ে কি করে মাখবো। তা আবার যা পুজো করে তারপরে ঘরে চলে গেল, তারপরে প্রসাদ টসাদ তুলবো, তুলে তারপর বাড়ির সবাই খাবো দাবো, আনন্দ করবো। এদিকেও আনন্দ হবে, তোমরা জানো রং খেলার। আর প্রথমে ঠাকুরকে সবাইকে আমি দিলাম আবির, পায়ে আবির ঠেকিয়ে তারপরে আমি তোমার দাদা ভাইকে প্রতি বছর যেরকম দিই সকালবেলা সবার আগে দাদা ভাইকে দিই, ঠাকুরকে দেওয়ার পরে দাদা ভাইকে দিই। আবার দাদা ভাই আমাকে এরকম টিপ পরিয়ে দেয়, আমিও টিপ পরিয়ে দিই। এটা হয়ে আসছে পরম্পরা, যেটা আমরা করে আসছি। এখনকার ছেলেপিলেরা কি করে জানি না, আমরা এটা আগাগোড়া করে আসছি, তাই এটাই করি। আর এবার সারাক্ষণ কি করব না করব যতটুকু পারবো অল্প অল্প দেখাবো, কেননা একটু পরে রং খেলা শুরু হয়ে যাবে, রান্না বান্না থাকবে। আমি যতটুকু পারবো ততটুকুই তোমাদের আমি দেখানোর চেষ্টা করব। আর আমি সিন্নি প্রসাদ কি দিয়ে মাখি তোমাদের সেটা দেখাবো, যে কত সুন্দর লাগবে, কত স্বাদ লাগবে। তোমরা যারা খায় না তারাও ভালোবাসবে। অনেকে সিন্নি প্রসাদ পছন্দ করে না, কিন্তু আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। তা আমি কিভাবে সিন্নি তুলে রেখে গেছে বোন এসে প্রসাদ, মানে আমার যা এসে প্রসাদ টসাদ সব তুলে গুছিয়ে রেখে গেছে, একটু পরে সবাইকে প্রসাদও দেবো, সেই সবও তোমাদের সাথে আমি শেয়ার করব। সাথে থাকো।
হ্যালো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাই। এখন টিফিন টিফিন খাওয়া হলো, এবার আজকে যে রং খেলার যে ঠান্ডাই বানাচ্ছে, কিভাবে বানাচ্ছে আর কে কে বানাচ্ছে চলো সব তোমাদের একটু দেখাই। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ এক গামলা দুধ নেওয়া হয়েছে, এখানে ডাবের জল দেওয়া হবে। আর এখানে তোমাদের দেখাতে পারলাম না, কাজুটা এখানে গুলে মানে মিক্সি করে দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে আছে কলা, খেজুর, আপেল, বেদানা, আঙুর, এই সমস্ত দিয়ে আমাদের একটা ঠান্ডাই তৈরি হচ্ছে। তাহলে বুঝতে পারছো কত বড় গামলা এটা। কিশমিশ, এলাচ সব কিছু দিয়ে এই ঠান্ডাইটা তৈরি হবে। সাথে থাকো বন্ধুরা। চলে আসলাম সিন্নি প্রসাদ মাখবো কি দিয়ে তোমাদের একটু দেখাই। তোমরা এইভাবেই করবে, আমি যেভাবে করি। এখানে দেখো আছে ছোলা আর বাদাম আমি ভিজিয়ে রেখেছি কালকে। আর এখানে আছে পাটালি গুড়, এই দিয়ে। আর এই কলাগুলো আগে আমি ভালো করে মেখে নেব। আর দুধ দেওয়া আছে, দরকার পড়লে একটু দুধ দেবো, নাহলে একটু জল দিয়ে ভালো করে মেখে নেব। আর এই যে এইগুলো সব সমস্ত আমি দিয়ে দেবো সবটা। আর এখান থেকে পাটালি গুড় যতটুকু লাগবে, মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগবে বন্ধুরা, আমি দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে মেখে নেব, নিয়ে তারপর তোমাদের কাছে আমি আসছি। আর বুঝতে পারছো বন্ধুরা, এই সমস্ত আমি যা যা দিলাম এই জিনিসগুলো দিয়ে, মানে এই উপকরণ কটা দিয়ে তোমরা মাখবে, খুব ভালো লাগবে। আর সিন্নি প্রসাদ খেতে তো দারুণই লাগে, সবাই জানো। সাথে থাকো বন্ধুরা। সিন্নি প্রসাদটা মাখা হয়ে গেছে, এখানে বাড়া হয়ে গেছে, আরও বাড়তে হবে। অনেক লোকজন এসছে বাড়িতে, মেয়ের জামাইরা সবাই চলে এসছে, আর আমার আত্মীয় স্বজনরাও এসেছে, তাদেরকে সবাইকে দেব। আর দেখতে পারলে কিভাবে ঠান্ডাই বানাচ্ছিল তোমাদের দেখিয়ে নিলাম। তবে বন্ধুরা, তোমাদের আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে, দোল পূর্ণিমার ভিডিও, আর কিভাবে আমি সিন্নি প্রসাদটা মাখলাম, আর দারুণ হয়েছে বন্ধুরা। আমি 8টা কলা দিয়েছিলাম, আর দেখতে পারলে কি কি দিয়েছি। তাহলে তোমাদের যদি ভালো লাগে আজকের ভিডিওটা, আর কি যতটুকু পারলাম তোমাদের দেখালাম। ভালো যদি লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেলটা অল করে দিও। আর নতুন পুরনো বন্ধুরা যারা আছো তারা তো এইভাবেই থাকবে, এইভাবেই ভালোবাসবে। তাহলে আজকের মতন এখানেই ভিডিওটা আমি শেষ করব। আর আজকের মতন টাটা। সবাই ভালো থেকো, খুশি থেকো, আনন্দে দোলের উৎসব পালন করো, যাকে তোমাদের শরীরও ভালো থাকে, সবারই ভালো থাকে। আবার কালকে তোমাদের জন্য নিয়ে আসবো নতুন ভিডিও, সাথে থেকো। আজকের মতো টাটা।